ঢালিউডের সুপারস্টার শাকিব খানের নতুন ছবি সোলজার নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা। সম্প্রতি ছবির শুটিংয়ের কিছু ভিডিও ভাইরাল হয়েছে, যা দেখে ভক্তদের মধ্যে বেড়ে গেছে আগ্রহ ও উচ্ছ্বাস। তবে অনেকেই মনে করছেন, যদি শুটিংয়ের দৃশ্যগুলো আগে ভাগে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, তাহলে সিনেমা হলে নতুন চমক কমে যেতে পারে। তবুও সবাই আশা করছেন সোলজার হবে শাকিব খানের ক্যারিয়ারের আরেকটি বড় হিট সিনেমা। এই ছবিতে শাকিবকে দেখা যাবে এক দেশপ্রেমিক সেনা অফিসারের ভূমিকায়, যিনি দেশের জন্য নিজের জীবন বাজি রাখেন। কাহিনীতে থাকছে দেশপ্রেম, ভালোবাসা আর বিশ্বাসঘাতকতার মিশেলে দারুণ এক থ্রিলার মোড়। সূত্র বলছে, সোলজারে থাকবে আন্তর্জাতিক মানের অ্যাকশন স্টান্ট, বিদেশে শুটিং করা চেজ সিন এবং নতুন প্রজন্মের অভিনেত্রীর সঙ্গে রোম্যান্টিক রসায়ন। সব মিলিয়ে দর্শকদের জন্য এটি হতে যাচ্ছে শাকিব খানের সবচেয়ে বড় বাজেটের ও আধুনিক অ্যাকশন ফিল্ম। দর্শকরা ছবিটি নিয়ে এখন থেকেই বড় প্রত্যাশা প্রকাশ করছেন।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?